ইউটিউবে আমার এটাই প্রথম ভিডিও, এটাই প্রথম ভিডিও। কেননা আমি এর আগে নিজের ফেস কিংবা নিজে বলে কোনো ভিডিও আপলোড করি নাই। আর ভিডিওটা আপলোড করার কারণ হলো এইটা যে ইউটিউব লং একটা ভিডিও চাচ্ছে, শর্ট ভিডিও দেওয়ার হচ্ছে না। যে লং ভিডিও, হ্যাঁ ঠিক আছে, লং ভিডিও চাবে, এটাই স্বাভাবিক। তো 2 মিনিট একটা ভিডিও করব, তা না, ইউটিউবকে 3 মিনিট প্লাস একটা ভিডিও দিতে হবে। তো আমি এখন 3 মিনিটের ভিডিও কই পাবো? না ভিডিও বানাতে পারি। আর একটা জিনিস কি, কোন টপিকে ভিডিও ছাড়বো এটা খুঁজেই পাচ্ছি না, যে কোন টপিকে একটা ভিডিও বানাইলে ভালো হবে, কোন টপিকে বানাইলে সবাই দেখবে, মানে আমার কাছে মানুষ কোনটা আশা করতেছে, যে আমি ফানি ভিডিও বানাবো নাকি ইমোশনাল ভিডিও বানাবো, এটা আমি জানি না। তো তারপরেও আইলাম ক্যামেরার সামনে, দেখি দু একটা কথা বলি যে 3 মিনিট মতো যাইতে পারি কি না। তো ভাই, যে কথা বলতেছিলাম যে মানুষ ইউটিউবে মানে নতুন নতুন যারা, একেবারেই যারা নতুন, তাদের জন্য এই ভিডিওটা মানে একটু কাজে দিবে আর কি। যারা ইউটিউবে নতুন, যে দুই একটা ভিডিও ছাড়ে অনেক ভিউ হয়, তো মনে করে যে হয় ইউটিউব থেকে সাকসেস হওয়া খুবই সহজ, ভিউ তো হচ্ছেই। আসলে ভাই, ইউটিউবের যেসব কন্ডিশন আছে, এই কন্ডিশনগুলো তুমি পূরণ করতেই পারবা না। তো ইউটিউবের কন্ডিশন হলো যে দেখা যায় যে শর্ট ভিডিওর জন্য 10 মিলিয়ন ভিউ আর 1000 সাবস্ক্রাইবার, এগুলো মনে করো নাথিং, এগুলো কোনো ব্যাপারই না। আর ওয়াচ টাইম থাকে 4000 ঘন্টা। তো আমার ওয়াচ টাইম মনে হয় যে অন্তত 20,000 ঘন্টা হয়ে গেছে। তারপরে ওই ওয়াচ টাইমগুলো ইউটিউবে যোগ হয় নাই। কেন যোগ হয় নাই আমি এটা জানি না। আর ভিউ আমি 4 মিলিয়ন পর্যন্ত গেছি ভাই, আমি 10 মিলিয়ন ভিউ বানাইতে পারি না। লাস্ট 90 দিনে এইসব টাস্কগুলো থাকে, এই টাস্কগুলো কমপ্লিট করা লাগে। তো ইউটিউবে যারা সাকসেস হতে চাচ্ছ, ইউটিউবে যারা সাকসেস হবা, এইখানে তোমার অন্তত 6-7 মাস সময় একেবারেই দিতে হবে। এখান থেকে কিছু পাওয়ার কথা চিন্তাও করা যাবে না। যদি এসব চিন্তা মাথায় আনো যে আমি ইউটিউব থেকে অনেক কিছু পাবো, ইউটিউব থেকে টাকা আর্ন করবো, ডলার আর্ন করবো, অন্যের ভিডিও দেখে দেখে যে থটস অফ বিল্লাল যে যত দ্রুত ইনকাম করতেছে, তুমি ওটা করবা, এটা পারবা না। থটস অফ বিল্লালের মতো তাড়াতাড়ি মনে করো সাকসেস পাইবা, 15 লাখ টাকা পাইবা, 44 লাখ টাকা পাইবা, বিষয়টা এরকম না। ইউটিউবে সাকসেস হওয়া অনেক কঠিন। তাই ভাই, এইখানে অযথা সময় নষ্ট না করে, আমি তোমার বড় ভাই, ছোট ভাই হিসেবে কথাটা বলছি, এইখানে অযথা সময়টা নষ্ট না করে সুন্দর করে কেরিয়ারের দিকে ফোকাস করো, দেখবা ওইখান থেকে ভালো কিছু পাবা, এইখান থেকে ভালো কিছু পাবা, কিন্তু সেটা অনেক স্ট্রাগল করতে হবে। তুমি ছেঁচড়া হইতে পারবা না। আবার মানে এগুলো তাদের দ্বারাই সম্ভব যারা ছেঁচড়া, মানে মানুষের সামনে নাচানাচি করতে পারে, মানুষের সামনে কথা বলতে পারে, এগুলো তাদের দ্বারা সম্ভব। আমার দ্বারা সম্ভব না 10টা মানুষের সামনে পটর পটর করে কথা বলা। এইখানে আমি এমন একটা জায়গায় আছি, নির্জন একটা জায়গায়, না এখানে আশেপাশে কেউ আছে, না কোনো কিছু আছে। আমার আশেপাশে কি, পিছনে একটা মানে জঙ্গল দেখতে পাচ্ছেন, অনেক দূরে একটা বাড়ি, সামনে মনে করেন অনেক পানি টানি আছে, এইগুলোর মাঝখানে আমি দাঁড়ায় আছি। তো আমার ভিডিওটা 3 মিনিট হয়েছে, জানি না ভিডিওটা কেমন, কার কাছে কেমন লাগবে, তবে ভালো কিছু সামনে দেবো এই চিন্তা ভাবনা মনে আছে, এই কারণে ইউটিউবে এসেছি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।